এই শাখা থেকে দেখেন কি পরিমাণ পেঁপে ধরে আছে।
পাবনায় খাটো জাতের পেঁপে চাষ করে সফলতা পেয়েছেন সাথিয়ার উদ্যোক্তা রবিউল ইসলাম রুবেল।
আমাদের প্রতিটা গাছে আমি যদি একটু বলি, দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণ পেঁপে ধরে আছে। আপনি এই ফলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন এটা 3 কেজি প্লাস হবে। এই ফলটা এটা 3 কেজি প্লাস হবে, খুব বড় বিগ সাইজের ফল আর কি। ধরবেন আপনারা কাপে এভাবে ধরে আপনি যদি এভাবে টোকা দেন, এভাবে টোকা দিলে ফেরে দেখবেন যে এটা কিন্তু খুলে যাবে। এই দেখেন কি সুন্দর এটা শিকড় আসছে, এবার খুলে যাবে। আর এইভাবে আপনার একটু গর্ত করে আপনার চারাটা এভাবে বসাই দিবেন, বসাই দিয়ে এই সাইডটা মাটি দিয়ে টাইট করে দিবেন। এবার যখন টাইট করে দেন তাই কিন্তু এই যে হয়ে গেল। এটা লাগানোর পরে আপনার এখানে ছত্রাকনাশক 2 গ্রাম পার লিটার পানির সাথে মিক্সড করে এটা গাছের উপর থেকে গোড়া পর্যন্ত ভিজাই দিবেন, যাতে মাটিবাহিত যদি কোনো ধরনের রোগ থাকে তাহলে রোগটা দূর হয়ে যাবে।
এরকম গাছে তো অসংখ্য পেঁপে, যদি একটু গুনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোটামুটি 15-20টা এখন 2-2.5 কেজির মতো আছে।
হ্যাঁ, অসংখ্য পেঁপে আছে, আপনি যদি গোনেন, গুনে দেখলে বুঝতে পারছেন 15-20টা 2-2.5 কেজির মতো আছে, প্রায় বড় সাইজ বিগ সাইজ 1 মনের প্লাস আছে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা চারা রোপণের 12 থেকে 14 দিন বয়সে আমরা প্রথম ডোজ সার প্রয়োগ করে থাকি। আর সেই সারগুলো আপনাকে যদি একটু বলি, যারা আমাদের নতুন ভিউয়ার্সরা বা নতুন বাগান করবে তাদের জন্য, আপনি ইউরিয়া প্রয়োগ করি আমরা 15 গ্রাম, টিএসপি প্রয়োগ করি 20 গ্রাম, পটাশ 20 গ্রাম, জিপসাম 10 গ্রাম, জিঙ্ক সালফেট 5 গ্রাম, বোরন 5 গ্রাম।
বলে দেন, সুবিধা হবে সবার দর্শকদের জন্য।
এইভাবে প্রথম ডোজ প্রয়োগ করি। প্রথম ডোজ প্রয়োগের আবার প্রথম ডোজ থেকে দ্বিতীয় ডোজে যখন যাই তখন 42 দিন, মনে করেন প্রথম 12 থেকে 14 দিনের পরে আবার 30 দিন পরে, তাহলে টোটাল হলো 42 থেকে 44 দিনে দ্বিতীয় ডোজ সার প্রয়োগ করি। দ্বিতীয় ডোজে যে সার প্রয়োগের পরিমাণটা হলো প্রথম ডোজ যে পরিমাণ প্রয়োগ করি দ্বিতীয় ডোজে তার ডাবল প্রয়োগ করতে হয়। আর সাথে আপনি জৈব সার কিন্তু দিতে হবে মাস্ট বি অবশ্যই। আর একটু বড় হয় তখন কিন্তু এই 12টা থেকে আধা মনের প্লাস হবে, আধা মন প্লাস হবে, মানে 20 কেজি প্লাস হবে এখানে শুধু এই ছোট্ট একটা ডালেই। আর এটা বড় গাছের কথা বাদই দিলাম, বড় গাছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যদি এই গাছটায় আমার মনে হয় না যে 100 কেজি নিচে ফল হবে, 100 কেজি প্লাস ফল হবে। কারণ কি এই ফলগুলো যদি একটু বড় সাইজ হয়ে যায়।
গ্রিন লেডি পেঁপের নতুন হাইব্রিড জাতের, এর ফলন খুব ভালো হয় বলে জানান রবিউল ইসলাম। কোন মৌসুমে মূলত বেশি উপযোগী সময় এই পেঁপেটা লাগানোর জন্য আপনার কাছে?
সবচেয়ে পেঁপে 12 মাসই রোপণ করা যায়, তার মধ্যে যদি আপনি বেশি পরিমাণে প্রোডাকশন পেতে চান সেক্ষেত্রে আপনার অক্টোবর নভেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বরের দিকে যদি পেঁপে রোপণ করেন তাহলে সবচেয়ে ভালো হয়। মাশাআল্লাহ, আসলে এটা খুবই ভালো রেজাল্ট। তো আমাদের বাংলাদেশে যারা বেকার যুবকরা আছে, ইচ্ছা করলে তারা কিন্তু আসলে পেঁপে চাষ করতে পারে।
এই গ্রিন লেডি চাষের যখন আসলেন, তো এখন আপনার কাছে কেমন মনে হচ্ছে, এটা কি আসলে সম্প্রসারণ করা দরকার বাংলাদেশে?
হ্যাঁ, আমাদের এখানে আপনি বলি যে অবশ্যই সম্প্রসারণ সম্ভব। আমরা যে দুইটা ভ্যারাইটি নিয়ে মেইনলি কাজ করছি, গ্রিন লেডি এবং টপ লেডি, দুইটা ভ্যারাইটি খুবই ভালো রেজাল্ট আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আমরা যতই বকবাগানি করি না কেন, আপনারা বাস্তবে যেটা দেখতে পাচ্ছেন এটাই। আসলে প্রচুর পরিমাণে রেজাল্ট ভালো এবং ভাইরাস সহনশীল জাত এই দুইটা, টপ লেডি এবং গ্রিন লেডি। আপনারা যদি এই দুইটা জাত ভ্যারাইটি নিয়ে কাজ করেন, আমি আশা করব আপনারা লাভবান হতে পারবেন। এবং আমাদের দেশে যারা বেকার যুবকরা আছে, যদি পেঁপে চাষ করে, অবশ্যই তারা লাভবান হতে পারবে।